এখানে আইছি আমার ছেলে বিবেক ঘোষ, হ্যাঁ, তো সোমবারে, হ্যাঁ, এই পুষ্করিণীতে, হ্যাঁ, তার মৃত্যু হয়েছে। হ্যাঁ, এই আমরা চাই এটা সুস্থ বিচার লেগে আমরা এটা সবাই মিলে আইছি। তো এটা এই তার যাওয়ানোর সম্ভব না, এই জায়গার ভিতরে যাওয়ানোর মানে 1.5 কিলোমিটার হইব। হ্যাঁ, হ্যাঁ, আমার বাড়ি থেকে 1.5 কিলোমিটার হইব।
আপনার বাড়ি থেকে?
তো এই বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, সম্ভব নাই এনে যাওয়ানো। আমরা চাই এটা সুস্থ বিচার হয়, এটা তদন্ত।
মানে তদন্ত। থানাতে জানাইছেন?
হ্যাঁ।
জানাইছেন স্যার?
আমরা জানাইছি, আমরা এফআইআর দিছি, হ্যাঁ, আমার কাছে এফআইআর কাগজ আছে।
হ্যাঁ, কি কইছে?
কইছে তারা এটা দেখবো। আজকে স্যারে বড়বাবু ডাকছে, ডাকাইছে আমরা, বড়বাবু আজকে আমার ফোন করে ডাকাইছে আর কি।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
আপনার যে মারা গেছে, আপনার এক ছেলেই নাকি?
এক ছেলে।
আপনার কি এটা সন্দেহ হইতেছে কোনো?
সন্দেহ না, এটা কত সন্দেহ ভাবেই একটা আইতেছে, মানে এত দূরে কেন গেল? প্রায় 2 কিলোমিটার। 1.5 কিলোমিটার।
আপনার বাড়ি থেকে?
বাড়ি থেকে।
এখন এটা যাতে তদন্ত কোন জায়গায় আপনার বাড়ি?
তদন্ত করে, এটা আমি এটা বাড়ি হলো নীলকমল ক্লাব।
নীলকমল। আপনারা এলাকাবাসী?
পশ্চিম লক্ষ্মীবিল আর কি, এরিয়াটা আমরা পশ্চিম লক্ষ্মীবিল, এমনি নীলকমল ক্লাব ধরা হয়।
আমরা সবাই এলাকাবাসী এখানে?
হ্যাঁ, আমরা সব এলাকাবাসী।
আচ্ছা। এখানে?
এখানে আইছি আমরা নাতির বিচার করতে, আমরা সুস্থ তদন্ত লেগে আইছি, কিভাবে এত দূরে গেল।
আপনার নাতি?
হ্যাঁ, আমার নাতি।
এই যেহেতু আমরা শুনলাম জলে পড়ে নাকি মারা গেছে।
হ্যাঁ, আমরাও দেখছি জলে গিয়েছিল। মানে এতটুকু দূরে কিভাবে গেল আমরা তো করতে পারছি না।
মানে আপনারা সন্দেহ হইতাছে নাকি?
সন্দেহ হইতাছে, আবার সন্দেহ হইতাছে না, এতটুকু দূরে কিভাবে গেল, এটাই আমরা বিচার স্যারের কাছে আইছি, মানে কিভাবে তদন্ত করে দেখতে।
মানে? আচ্ছা, আচ্ছা। কোন জায়গা আপনার বাড়ি?
বাড়ি বাড়ি পশ্চিম লক্ষ্মীবিল।
পশ্চিম লক্ষ্মীবিল। নীলকমল।
আমরা কিভাবে গেছে এতটুকু দূরে, আমরা এইটুকু বিচার চাই।
মানে বিচার বলতে?
থানার ভিতরে বিচার চাই আমরা, এতটুকু দূরে কিভাবে গেল ওখানে।